আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিরাট সুখবর, এইমাত্র উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, অবশেষে দীর্ঘদিন পর আজ উনিশতম এনটিআরসিএ পরীক্ষার নতুন চাকরির সার্কুলার প্রকাশ করলো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। চলুন আরও জেনে নিই বিস্তারিত। একসঙ্গে আজ দুইটা চাকরি পরীক্ষার নিয়োগ সার্কুলার। আজ বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরি নিয়োগের জন্য উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নতুন সার্কুলার প্রকাশ। তবে সেটা এখনও এনটিআরসিএ তাদের ওয়েবসাইটে শেয়ার করেনি, চাইলে আপনারা বিষয়টি যাচাই করে দেখতে পারেন। এদিকে ব্যাংকে বড় সার্কুলার, ব্যাংকের নাম প্রাইম ব্যাংক পিএলসি, বিভাগের নাম ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট এমএসএমই, পদের নাম সাপ্লাই চেইন ফাইন্যান্স অ্যানালিস্ট, পদের সংখ্যা দুই, যোগ্যতা স্নাতক এমবিএ, অভিজ্ঞতা পাঁচ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ চাকরি নিয়োগ সার্কুলার এবং এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।